শাহরুখ খানকে খুনের হুমকি দেওয়া সেই আইনজীবী রীতিমতো চালিয়েছেন কিং খানের উপর। অনলাইনে প্রতিনিয়ত শাহরুখ খানের তথ্য সংগ্রহ করে বেশ পাকাপোক্ত হয়ে হুমকি দিয়েছেন। তবে শেষ রক্ষা হয়নি, এখন পুলিশের কাস্টডিতে আছে সেই ব্যক্তি। আর এই ঘটনার অনুসন্ধানে বেরিয়ে আসছে গুরুত্বপূর্ণ তথ্য। কিছুদিন আগে শাহরুখ খানকে খুনের হুমকি দিয়েছিলেন এক ব্যক্তি, তার নাম ফয়জান খান। হুমকির সঙ্গে ৫০ লাখ টাকাও দাবি করেন তিনি। এবার জানা গেল সেই ফয়জান খান অনলাইনে রীতিমতো নজরদারি চালিয়েছেন কিং খানের উপর। শুধু শাহরুখই নয়, তার গোটা পরিবারের তথ্য নিত ফয়জান। এমন তথ্যই তদন্ত চলাকালীন উঠে এসেছে। শাহরুখ খানকে হুমকি দেওয়া এবং চাপ দিয়ে টাকা আদায়ের চেষ্টা করার জন্য রায়পুরের আইনজীবী ফয়জান খানকে গ্রেপ্তার করা হয়েছে আগেই। এখন পুলিশের জেরায় উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। ফয়জান খান অনলাইনে রীতিমতো পড়াশোনা করেছেন শাহরুখ খানকে নিয়ে, তার নিরাপত্তা তথ্য জোগাড় করেছেন। ফয়জানের যে দ্বিতীয় মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে বান্দ্রা পুলিশ, সেখান থেকে এই তথ্যগুলো জানা গেছে। আপাতত ফয়জান খান অর্থাৎ সেই অভিযুক্ত আইনজীবী আগামী ১০ দিনের জন্য জেল হেফাজতে থাকবেন। যদিও জিজ্ঞাসাবাদে ফয়জান খান নানা মনগড়া ভুলভাল উত্তর দিয়েছেন, এক এক সময় এক এক রকমের, যে তিনি কেন শাহরুখ এবং তার ছেলের এত তথ্য জোগাড় করেছিলেন। বান্দ্রা পুলিশের কাছে শাহরুখের উদ্দেশ্যে প্রথম হুমকি ফোনটি আসে। ফয়জান নাকি একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে বান্দ্রা পুলিশের ল্যান্ডলাইন নাম্বার জোগাড় করেছিলেন। গত ৩০ অক্টোবর একটি ফোন কেনেন তিনি। সেই ফোন ব্যবহার করে পরের দিনই হুমকি দেন ফয়জান। যদিও ফয়জান খান নামের ওই আইনজীবীর দাবি, কিছুদিন আগেই তার ফোন চুরি হয়েছে, তাই তার ফোন নিয়ে কে বা কারা এই ঘটনা ঘটাচ্ছেন তা তিনি জানেন না বলে দাবি করেছেন। তার বয়ান খতিয়ে দেখলেও এই সত্যতা এখনো পায়নি মুম্বাই পুলিশ। জানা গেছে, ফয়জান আইনজীবী বিষ্ণু সম্প্রদায়ের ঘনিষ্ঠ, আর বিষ্ণু গ্যাংই সালমান খানকে হত্যার হুমকি দিয়ে আসছে অনবরত। সম্প্রতি আলোচিত রাজনীতিবিদ ও সালমান খানের ঘনিষ্ঠ বাবা সিদ্দিকীও হত্যা করেছে এই গ্যাংয়ের সদস্যরা। এরপর থেকে জীবন নিয়ে শঙ্কায় রয়েছে সালমান খানও। কড়া নিরাপত্তায় ঢেকে রাখা হয়েছে অভিনেতাকে। সালমানের সঙ্গে হুমকির মুখে রয়েছে তার ঘনিষ্ঠজনরা। অভিনেতার ঘনিষ্ঠ মানুষদের কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে বিষ্ণই গ্যাং।